kolkata র অন্যতম জনপ্রিয় দুর্গাপূজা সন্তোষ মিত্র স্কোয়ার 2025-এর থিম Operation Sindur. সিঁদুরের লাল রঙে সাজানো এই প্যান্ডেল প্রতীক নারী শক্তি, আনন্দ আর ঐতিহ্যের। প্রতিমার কারুকাজ, আলোকসজ্জা আর অভিনব শিল্পকলা সবকিছুই যেন বলছে এক নতুন গল্প। অশুভ শক্তির বিরুদ্ধে শুভ শক্তির জয়কেই উদযাপন করছে এই থিম। এসে দেখে নিন কেমন করে Operation Sindur হয়ে উঠেছে এই বছরের Durgotsav এর অন্যতম আকর্ষণ।
বাবু, টুপিটা খোলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকুন।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিধান, পাটুলি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है। ब्यूटीफुल।
मत मारो, क्या कर रहे हो?
हट जाओ यहाँ से।
पर ये।
तुमने मेरे पति को क्यों मारा? मुझे मार दो।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद, जय हिंद। भारत माता की।